হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত জানাই। তো বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। হাতে সময় কম, অথচ দারুণ কিছু খেতে মন চাইছে, তাহলে এই রেসিপিটা ঝটপট করে বানিয়ে ফেলো, খেতে দুর্দান্ত লাগে। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে দেখো একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। আমি এখানে এক বাটি ময়দা দিয়েছি, তোমরা পরিমাণ মতো কম বেশি করতে পারো। তারপরে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ চিনি, আর দিয়ে দেবো 2 চামচের মতো রিফাইন্ড অয়েল। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে ডলে ডলে ময়াম দিতে হবে। ময়দাটা মাখতে মাখতে যখন হাতের মধ্যে এইভাবে দলা পাকিয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে ময়ামটা ঠিকঠাক মতো হয়ে গেছে। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। মানে আমরা প্রতিদিন রুটি পরোটা তৈরি করার সময় যেভাবে ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নেব। তো দেখো হাত দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে খুব সুন্দর একটা ডো আমি তৈরি করে নিলাম। এইবারে উপর দিয়ে একটু তেল মাখিয়ে দেবো, এতে কি হবে ডোটা খুব সফট হবে আর কিন্তু উপর দিয়ে ড্রাই হয়ে যাবে না। তারপর ঢাকা দিয়ে একটি সাইডে আমি রেখে দিলাম। এদিকে একটি প্লেটের মধ্যে 3টে আলুকে আমি আগে থেকে খুব ভালোভাবে সেদ্ধ করে রেখেছিলাম। এবারে সেদ্ধ আলুগুলোকে এরকম একটা গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা ঝাঁকানাকা করে গ্রেট করে নিতে হবে। তো বন্ধুগণ, তোমাদের কাছে যদি গ্রেটার না থাকে তোমরা কিন্তু কাটা চামচ দিয়েও আলুগুলোকে ম্যাশ করে নিতে পারো। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াইতে দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। তারপরে তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম জোয়ান ফোড়ন। জোয়ান ফোড়ন দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তারপরে দুটো কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর 7 থেকে 8 কোয়া রসুন একটু কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো রসুনটা দিয়ে দিলাম। আর 1 ইঞ্চি মতো আদা একটু কুচিয়ে রেখেছিলাম, সেই কুচনো আদাটা দিয়ে দিলাম। এবার এই সমস্ত কুচিকে খুব সুন্দর করে ঘোটানাটা করে একটু ভেজে নেব। তো দেখো গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে সমস্ত কিছুকে একটু ভেজে নিচ্ছি। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি কুচনো পেঁয়াজটাকে দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সেই গ্রেট করে রাখা সেদ্ধ আলু। যে আলুগুলোকে সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা দিয়ে আবারও খুব সুন্দর করে সমস্ত কিছুর সঙ্গে ঘোটানাটা ঘোটানাটা করে আলুটাকে মিশিয়ে নিতে হবে। সেদ্ধ আলুটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালোভাবে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। তবে তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো এখানে সেই অনুসারে ঝালটা অ্যাড করে দেবে। তারপরে সমস্ত কিছু খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। মোটামুটি গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিন্তু আলুর পুরটাকে 3 মিনিট রান্না করে নিয়েছিলাম। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ চাট মশলা। নামানোর আগে যদি আলুর পুরের মধ্যে একটু চাট মশলা আর ম্যাগি মশলা দেওয়া যায় তাহলে স্বাদ কিন্তু দুর্দান্ত হয়, একদম চটপটা স্বাদ হয় আর ফ্লেভারটাও ভীষণ ভীষণ সুন্দর হয়। সমস্ত কিছুকে খুব সুন্দর করে ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নেব। মোটামুটি 10 সেকেন্ড একটু ঘোটানাটা করে মিশিয়ে নেওয়ার পরে দেখো আলুর পুরটা কিন্তু কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। এইবার একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর আলুর পুরটাকে কিন্তু এইভাবে একটু শুকনো শুকনো করেই ভাজতে হবে। তো দেখো আলুর পুরটা রেডি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারো। তারপরে চলে আসলাম সেই মেখে রাখা ডোয়ের কাছে। ডোটাকে 7 থেকে 8 মিনিট রেস্টে রাখার পরে দেখবে এরকম সফট হয়ে যাবে। তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে একটু ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তারপরে ডো থেকে এরকম ছোটো ছোটো মানে মিডিয়াম সাইজে ছোটো ছোটো করে লেচি তৈরি করতে হবে। মানে আমরা লুচি তৈরি করার সময় যেরকম লেচি তৈরি করি তার থেকে সামান্য একটু বড় করে লেচি কেটে নেব। তারপরে গোল গোল বলের মতো তৈরি করে নিলাম। এবার এগুলোকে বেলে নিতে হবে। তার জন্য সামান্য একটু ময়দা দিতে হবে, খুব বেশি কিন্তু ময়দা দেবে না, কারণ এই নাস্তাগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজবো না। বেশি ময়দা দিলে কিন্তু উপরটা বেশি একটু মুচমুচে হয়ে যাবে, সেই জন্য কম ময়দা দিয়ে বেলবে, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখো খুব সুন্দর একটা রুটির মতো তৈরি করে নিলাম। আর এই রুটিটা কিন্তু পাতলা করে তৈরি করবে। তারপরে যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সেই আলুর পুরটা রুটির একটা সাইডে এইভাবে দিয়ে দিতে হবে। আর একটু বেশি করে আলুর পুর দেবে, তাহলে খেতে কিন্তু ভালোই লাগবে। আমি এখানে বড় চামচের 1.5 চামচের মতো আলুর পুর দিলাম। তারপরে রুটির অন্য সাইড থেকে এইভাবে ফোল্ড করে দিতে হবে, মানে ভাঁজ করে দিতে হবে। তারপরে উপর দিয়ে এইভাবে হালকা করে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে আলুর পুরটা রুটির মধ্যে চারিদিকে ছড়িয়ে যাবে আর খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর তৈরি হয়ে গেছে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। অনেক সময় আমরা আলুর পরোটা তৈরি করতে না পারলে এইভাবে আলুর পুর বানিয়ে এইভাবে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারি। বানানো একদমই সোজা, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একই রকমভাবে তোমাদের আরও একবার তৈরি করে দেখাচ্ছি। এরকম একটা পাতলা রুটির মতো তৈরি করে নেবে আর ভেতরে আলুর পুরটা একটু বেশি করে দেবে। তারপরে চামচ দিয়ে একটু সেট করে দেবে চেপে চেপে। তারপরে উল্টো দিক দিয়ে এইভাবে একটু ভাঁজ করে দেবে। তারপরে ভাঁজ করে দেওয়ার পরে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে যাবে যাতে আলুর পুরটা ভেতরে খুব চারিদিকে ছড়িয়ে যায়। তো দেখো এইভাবে প্রত্যেকটা নাস্তা আমি তৈরি করে নিয়েছি। দেখতে যতটা ভালো খেতে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি ভালো, একদম মনে হবে যেন আলুর পরোটা। তারপরে দেখো কড়াইয়ের কাছে চলে আসলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রেখেছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তেলের মধ্যে একে একে আমি নাস্তাগুলোকে দিয়ে দেবো। তো এখানে আমি দুটো করে নাস্তা ভেজে নেব। তো দেখো দুটো নাস্তা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রেখেছি। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম বা হাইতে করা যাবে না, তাহলে তাড়াতাড়ি কালার ধরে যাবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সুতরাং গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটু সময় নিয়ে গেলে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো এক পিঠ হয়ে গেলে বাকি পিঠটাও উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। তো সমস্ত নাস্তাগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নাস্তাগুলোকে ভাজতে হবে। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে আর কালারটাও দেখো কত সুন্দর এসেছে। বাকি পরোটাগুলোকেও ঠিক একই রকমভাবে আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল ছিল আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর পরোটাগুলোকে তেলের মধ্যে দিয়ে কড়াইটাকে ধরে এভাবে একটু ঝাঁকানাকা করে ঘুরিয়ে দিতে হবে। এতে পরোটার মধ্যে তেলটা খুব ভালোভাবে ঢুকে যাবে আর পরোটাগুলো একদম ফুলকো ফুলকো হবে। তো দেখো সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি।
তো বন্ধুগণ, আজকের এই আলুর পরোটা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখনই এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আগে তোমার কাছে পৌঁছে যায়। একটি পরোটা তোমাদের ছিঁড়ে দেখিয়ে দিলাম কতটা সফট তৈরি হয়েছে দেখো, আর ভেতরে একদম আলুর পুরে ঠাসা। আজকের আলু পরোটাটা আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করছি, খেতে ভীষণ ভালো লাগে। তো তোমাদের ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।